আমি ELEGANT ESHA, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Good morning YouTube, thank you, I love you. আজ মহানবমী, মহানবমী তিথিতে কোথায় কোথায় ঘুরেছি, কেমন আনন্দ করেছি তাই নিয়ে থাকবে আজকের ভ্লগটা।
শুভ মহানবমীর শুভেচ্ছা প্রত্যেককে। আমি এখন একটু বাইরে যাচ্ছি, একটু বাইরে খাওয়া দাওয়া করবো, এদিক ওদিক ঘুরবো। তো চলুন আজকে ভ্লগটা এখন শুরু করলাম। এখন বাজছে সাড়ে এগারোটা। একটু না বাইরে বেরোলে কি ভালো লাগে, একটু বাইরে বেরোতে হবে। আর ম্যাচিং ম্যাচিং গাড়ি আর আমি পুরো ম্যাচিং ম্যাচিং।
আমি সামনে বসি।
অবশ্যই তুমি সামনে বসো। বসন্তি কে রানীহাটির মোড় চলে এলাম। প্যান্ডেলটা বেশ ভালো করেছে। করে দেখলাম চোখের সামনে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া মেমোরিয়াল ফেলে চলে যাচ্ছি। না না, এটা দুর্গাপুজোর প্যান্ডেল।
আজ কেউ নেই, শুধু আমি আর তুমি, মানে আমি আর আমার মিস্টার।
হয়ে গিয়া পেট্রোল পাম্পে আসা হলো, এবার একটুখানি পেট্রোল ভরা হবে।
বেরিয়ে পড়েছি অজানা উদ্দেশ্যে, জানি না ঠিক কোথায় যাব, কিন্তু তবুও রাস্তায় বেরিয়ে মনে হলো যাব কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি, আমাদের বাড়ির থেকে খুবই কাছাকাছি। এখন আমরা সেই পথেই ঢুকে পড়েছি। একান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে চলে এসেছি অমর কথাশিল্পী শরৎচন্দ্রের বাড়িতে। কথা বলতে বলতে ঢুকে পড়লাম কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। তারপর আমি ভেতরে গেলাম, গিয়ে তার সমাধিতে হাত দিয়ে তার পরশ অনুভব করলাম। বাড়িটি পুরো ঘুরে দেখার পর এখন আমরা বেরিয়েছি, বেরিয়ে একটু ডাব খাচ্ছি, খুব গরম তো, ডাব টাব খেয়ে নিয়ে তারপর আবার যাব সামনে রূপনারায়ণ, রূপনারায়ণ নদীর তীরে। হ্যাঁ, আপনাদের মনে হচ্ছে যে আমি কেন পুরো বাড়িটা ঘুরে দেখালাম না, পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি শিল্পীর বাড়িতে কোথায় কি আছে তাই নিয়ে একটা বড় ভ্লগ দেব, এ ঠিক এর পরের ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। তো চলুন, আমাদের ডাব খাওয়া হয়ে গেল, বেশ ভালো লাগলো। এত গরম করছিল, তারপর ডাবটা বেশ আনন্দদায়ক হয়েছিল, তবে এর ভেতর কিন্তু কোনো শ্বাস ছিল না। ওই যে জুগারু আদমি একটা টোটো জোগাড় করে ফেললো, চলে এলাম আমরা রূপনারায়ণের তীরে। আহা হা হা, কী যে ভালো লেগেছিল এই জায়গাটা, ঠিক বলে বোঝাতে পারবো না, এত সুন্দর জায়গাটা। তো এরই মাঝে আমরা একটা ছোট্ট ফটোশ্যুট করে নিলাম, দুজনের একটু নিভৃতে নিরালায় প্রেম পেয়ে গেল, দাঁড়িয়েছিলাম, আর আমাদের সারথি বাবা আমাদের সেই মুহূর্তটাকে ক্যাপচার করে ফেলেছিল। খুব ভালো লাগছিল, অনেক দিন বাড়ির বাইরে বেরোয়নি তো, তাই এই নির্জন নিরালা আর পুজোর সময়ের মুহূর্তটাকে একদম আলিঙ্গন করে রেখে দিলাম, স্মৃতিটা রয়ে যাবে মনের মণিকোঠায়।
যে কোনো মুহূর্তকে ধরে রাখার আনন্দই কিন্তু একটু আলাদা। তা মাঝে মাঝে এরকম প্রেম পাওয়া ভালো। তা আমাদেরও প্রেম পেয়েছিল, তাই আমরা রূপনারায়ণের তীরে বহুক্ষণ কাটালাম। তবে খুব টেক্কর রোদ ছিল তো, কিন্তু তা হোক, এত ঠান্ডা বাতাস, জোয়ার এসেছিল, খুব ভালো লাগছিল। দেখুন কেমন শুনশান গ্রামটা। আমার মনে হয় এখানে খেলাধুলো করে, এটা ধান জমি নয় বলেই মনে হচ্ছে, আর কি মাঠ মতন। কাশফুল ফুটে আছে, শরতের আগমন মানেই তো তাই। হয়ে গেছে আমাদের ঘোরা, এবার আমরা যাচ্ছি দ্বিতীয় গন্তব্যে। তো রাস্তায় যেতে যেতে মনে হলো নতুন নতুন জায়গা একটু এক্সপ্লোর করতে হবে, তাই এদিক ওদিক সেদিক দিয়ে গাড়ি আমাদের যেতে লাগলো।
আসতে পারো।
আর মাঝে মাঝে দাঁড়াচ্ছিলাম আর কিছুটা জায়গা দেখছিলাম এই জায়গাগুলো কেমন, কেননা কোনোদিন এরকম অজানা উদ্দেশ্যে তো বেরোয়নি।
ট্রেন যাচ্ছে।
অজানা উদ্দেশ্যে বেরোনোর আনন্দই কিন্তু সব সময় আলাদা হয়। তো কোন পথটা দিয়ে যাচ্ছি দেখুন, শুধু এই পথ দিয়ে গাড়ি ঘোড়া খুবই কমই যাতায়াত করে, কারণ এর ভেতর নাকি আবার হোটেল টোটেল হচ্ছে বলছে।
মাম কাজ হচ্ছে কিসের? হোটেল?
আমাদের এই যে ঐতিহাসিক কোলাঘাট ব্রিজ, সেই কোলাঘাট ব্রিজটা তো সবসময় গাড়ি অথবা ট্রেনেই আমরা যাতায়াত করি, কিন্তু আজ আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে ছবিটা তুললাম, সাক্ষী রেখে দিলাম যে আমি এই ব্রিজের ওপর দাঁড়িয়েছি। আমার আবার এরকম ছোট ছোট জিনিসগুলো ফ্রেমবন্দি করতে কিন্তু খুব ভালো লাগে। আর দূরে ওই যে দেখুন থার্মাল পাওয়ার।
ঘুম পেয়েছে?
আমাদের নেক্সট গন্তব্য ছিল খাদ্যের অন্বেষণ করা। তো খুঁজতে খুঁজতে চলে গেলাম এক্সপ্রেস ধাবাতে। হ্যাঁ, অনেক ধাবাই আছে, কিন্তু আমরা বরাবর এক্সপ্রেস ধাবাতেই খাই, সেই কারণে এক্সপ্রেস ধাবাতেই আমরা ঢুকে পড়েছি। এখানে সার্ভিস কিন্তু খুব ভালো। অর্ডার দেওয়ার মোটামুটি দশ মিনিটের মধ্যেই খাবার চলে এলো। বাটার নান, মাশরুম চিলি আর মিক্সড ভেজ। আর উনি নিলেন ধোসা। উনি যেখানেই যান না কেন ধোসা উনি খাবেনই খাবেন। তা সেটা শীত গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্ত শীত বসন্ত সবেতেই। খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আবার চললাম নেক্সট ডেস্টিনেশনে। আর সেটা কোথায় একটু ধৈর্য ধরে দেখুন, দেখতে পাবেন। যাতায়াতের পথে কিছু ঠাকুর তো দেখবই, দেখার পরে অলি গলি পেরিয়ে চলে এলাম গঙ্গার ধারে। আর এটা হচ্ছে উলুবেড়িয়াতে। দেখুন জায়গাটা কেমন শান্ত নির্জন, একদম কোলাহল মুক্ত পরিবেশ। ওনাকে জিজ্ঞেস করা হচ্ছিল ওপরে ওপারটা কি, উনি বলছিলেন বজবজ বাটানগর ওপারে। আর আমরা এখানে বসে কত স্মৃতি রোমন্থন করছিলাম।
এখানে এসে আমার মিস্টারের কত কথা মনে পড়ে গেল। আমার পাশে বসে আমাকে অনেক কথা বলছিল। আপনাদের ছোট ছোট ছবি তুলে ধরলাম, অত বড় গল্পটা তো তুলে ধরা যাবে না। বলছিল যখন জাহাজ বেরিয়ে যেত ক্যালকাটা পোর্ট থেকে তখন কেমন লাগতো, এইসব জায়গা দিয়ে যেত। কিন্তু আবার যখন জাহাজ নিয়ে ফিরতাম, এই উলুবেড়িয়া, ফুলেশ্বর যখন আসতো তখন তার মজাই থাকতো আলাদা। তো আমিও সেগুলো সব শুনছিলাম দুজনে মিলে বসে বসে, আর দূরটা দেখছিলাম, আর কী যে ভালো লাগছিল বলতে পারবো না। খোলা হল থেকে বেরিয়ে একটা শান্ত জায়গায় বসে থাকার আনন্দটা যে কী, সেটা যারা না বসে থাকবে, মানে বেশ কিছুক্ষণ গিয়ে বসে উঠে চলে এলাম তাহলে কিন্তু হবে না। দুজনে বসে আছি তো বসেই আছি, আর মাঝে মাঝে টুকটুক করে ছবি তুলছি আর প্রমাণ রেখে যাচ্ছি যে হ্যাঁ, এই সময়টাকে সাক্ষী করে নিলাম ফ্রেমবন্দি করে। বসে থাকতে থাকতে দেখুন আমার পা একদম ফুলে যাচ্ছে মনে হচ্ছে, তবু উঠছি না। এখানে মোটামুটি দু ঘন্টা মতো বসেছিলাম। জলের ঢেউ দেখেই যাচ্ছি, দেখে যাচ্ছি কেন বলবো, ঢেউ গুনছি সাগরের। আশাপূর্ণা দেবীর পড়েছিলাম, তো এখন আমি ঢেউ গুনছি গঙ্গার। কি ভালো লাগছিল। বিয়ের আগে ছিল একরকম পরিস্থিতি, বিয়ের পর আর এক রকম পরিস্থিতি। বলছে উলুবেড়িয়া ঢুকলেই হাত মুখ ধুয়ে রেডি, কখন বাড়ি যাব। কি মজার মজার গল্প হচ্ছিল তখন। আমি এই সুযোগে একটু প্রাণায়াম করে নিলাম, এত অক্সিজেন, খুব ভালো লাগছিল। তো উনি জিজ্ঞেস করলেন কটা বাজে, তখন বাজছিল চারটে কুড়ি। আমরা মোটামুটি তিনটে থেকে এসে বসে আছি, চারটে কুড়ি, এক ঘন্টা কুড়ি মিনিট অলরেডি হয়ে গেছে। আমি প্রাণায়ামটা আধ ঘন্টা মতো করলাম, তারপরে আবার ওইখানটাকে ছেড়ে বেরিয়ে কিছু ঠাকুর দেখতে দেখতে চলে এলাম আমাদের বাড়ির পথে। এটা হলো উলুবেড়িয়ার শ্মশানকালী। এখানেও একটা দুর্গা ঠাকুর হয়েছে, খুব ভালো লাগলো। মণ্ডপের মধ্যে অবশ্য আলো তখন জ্বলে উঠেছে একটু, যেহেতু অন্ধকার অন্ধকার হয়ে আসছিল, তবে খুব যে অন্ধকার তা নয়, ছবিটা এরম অন্ধকারের মতো উঠেছে। হাইওয়ে ধরলাম, এবার চোঁ করে বাড়ির পথে। তবে হ্যাঁ, রাস্তায় একটু চা খাওয়া হয়েছিল। দেখুন আকাশও বলে দিচ্ছে আগমনীর আগমন বার্তা। হ্যাঁ, আজ নবমী, মায়ের যাবার পালা ছিল কালকে। তো আমি এখন বাড়ির পথে ঢুকে পড়েছি। এই যে দেখুন সাঁতরাগাছি স্টেশন কি সুন্দর সাজিয়েছে না, এটা অবশ্য এখন অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পুজোর কটা দিন শুধু ওই মণ্ডপে যাওয়া, ঠাকুর দেখা না করে একটু ঘুরে বেরিয়ে আসলে খুবই ভালো লাগে। অবশ্যই যে যার সামর্থ্য মতন একদিন ঘুরে আসুন। আমি তো এবার এরকম প্রায়শই মাঝে মাঝে যাব আর ফ্রেমবন্দি করব আমার সুন্দর মুহূর্তটাকে। একদম বাড়ির কাছে এসে গেছি, ঘড়ির কাঁটা বলছে পাঁচটা তেত্রিশ। আজ ওয়েনেসডে, পয়লা অক্টোবর।
এবার গিয়ে বাড়ির আলো জ্বালবো, অন্ধকার হয়ে আছে বাড়িটা আমার। ঘরের মানুষ ঘরে না থাকলে ঘরটা পুরো অন্ধকার লাগে।
ব্যাস সারাটা দিন চব্যহাটি করে বাড়ি ফিরলাম।
আপনারা অবশ্যই পরবর্তী ভিডিওতে অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পুরো বাড়ির ভ্লগটি দেখতে পাবেন।
খুব আনন্দ করে কাটালাম সারাটা দিন। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক। বাই।